বুয়েটিয়ানের রুম ওটা মিথ্যা কাহিনী, মিথ্যাটা।
এই তো বুয়েটিয়ানের রুম দেখেন।
হ্যাঁ বুঝাও বুঝাও।
আন্টি অনেক সুন্দর আন্টি।
না সেটা তো মাশাআল্লাহ অবশ্যই।
মানে
সেই যখন ঢাকায় চলে যাবে অনেক মিস করবি বুঝলি।
মরে যাবো মনে হয়।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং, তার কারণ হলো কয়েকটা কারণ আছে। একটা হলো যে আপুদের জন্য একটা গুড নিউজ আছে, যেটা একটু পরে অ্যানাউন্সমেন্ট দিব। আপনি আপু মুখটা
আসসালামু আলাইকুম।
তো এটা একটা বিষয়। আর আরেকটা হলো আজকের ভ্লগটাতে দেখতে পাবেন আপনারা তালহার বাসায় দাওয়াত, মানে যে দাওয়াতের কথা ছিল তালহা দিবে সেই দাওয়াত আজকে, মানে ওই যে বুয়েটে চান্স পেয়েছে। তার উপর আরেকটা স্পেশাল কারণ আছে, সেটা হলো আজকে তালহার বোনের মানে আপুর জন্মদিন, সেই উপলক্ষে আন্টি আমাদেরকে ট্রিট দিবে, তারপর সব মিলিয়ে একটা ট্রিট দিবে। তো রাতে আমরা দাওয়াত খেতে যাব তালহার বাসায়। আপাতত আমি, নাফিসা, নাবিল, মিরাজ ভাই সব বের হচ্ছি শুটে। আমাদের হালকা পাতলা শুট আছে বিজনেসের, এই যে প্রোডাক্টগুলো পরে আছি এটাই। তো বিজনেসের কথা এখন না, পরে হবে নি, কারণ আজকে একটা বিজনেস রিলেটেড ছোটখাটো গুড নিউজ আছে, বিশেষ করে আপুদের জন্য। তো চলেন আজকের ব্লগটা অনেক কিছু থাকছে আজকের ব্লগে, অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো চলেন আজকের ডেইলি ব্লগ শুরু করা যাক।
সাইডে সরো।
এ মামা হটো হটো, আপনি দাঁড়ান ভাই, আমি রিক্সায়, আমরা রিক্সায়, আমরা রিক্সায়।
আরে জায়গা দাও। চলে আসছি ভাই।
মিরাজ ভাই কল দিয়েছে, এদিকে আমরা গ্যারেজ থেকে
হ্যাঁ লাইট লাইট আছে আছে চলে আসছি।
আসছি আসছি।
আচ্ছা দাঁড়ান। এই চুপ বেটা, তো ফালতু ব্যাকগ্রাউন্ড। না না ভাই যান না যান না।
মানে বের হতে হতে দেরি হয়ে গেল, আর লেট হওয়ার মেন কারণ হলো এই যে নাফিসা রেডি হচ্ছে তো হচ্ছে তো হচ্ছেই,
তোমরা লেট করছো।
তাড়াতাড়ি করে যাওয়া যাক কারণ বিকাল হয়ে গেছে।
আমরা লেট না, নাফিসা লেট করেছে।
আর আজকের ব্লগটা বিকালের দিকে শুরু করছি।
আচ্ছা
ফোনটা কাট, কি বলছে
আচ্ছা, তোমরা লেট পাবলিক, তোমাদের সাথে সম্পর্ক রাখো।
মিরাজ ভাই আগে চলে এসেছে। যাই হোক আমরা দৌড় মেরে যাই। আজকে আমরা মেনলি শুট করবো চিড়িয়াখানায়, তো এক লাফে চিড়িয়াখানা যাওয়া যাক। তো রিক্সা ঠিক করে নিলাম। মজার বিষয় ওই যে মীর খেলার কথা বলছিল, এই যে খেলা, এই যে প্রোডাক্ট সব নিয়ে নিয়েছি। আজকে যেগুলো শুট করা হবে অনেকগুলা প্রোডাক্ট।
ফাইনালি আমরা বের হয়ে গেছি। অনেকদিন পর আমরা শুটের জন্য বের হলাম, মানে অর্ক তো বের হয়, আমি বের হলাম, কারণ পুরা শীত লাগে একদিনও শুট করিনি। আর
মানে আমরা লাস্ট কয়েকদিন ধরে বলছিলাম শুট করব করব, বাট হচ্ছিল না। ফাইনালি আজকে হচ্ছে, কিন্তু আমি জানি না এখন আমাদের কথা শোনা যাচ্ছে কিনা।
আর খুবই সুন্দর একটা মিষ্টি রোদ, ভালোই লাগছে।
আর সামনে যেহেতু ইলেকশন, এই জন্য আবহাওয়া খুবই গরম, চারিদিকে আর্মি, পুলিশ, মানুষজন, অন্যরকম একটা পরিবেশ, যে কারণে একটু কমই বের হচ্ছি ইদানিং। আমি চলে আসলাম চিড়িয়াখানা, ওই যে মিরাজ ভাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ টাকা আছে, টিকিট কেটে ঢুকে গেলাম অনেকদিন পর চিড়িয়াখানা। এই যে মিরাজ ভাই, মিরাজ ভাই সবার লেট, মানে মিরাজ ভাইয়ের জন্য ওয়েট করতে করতে।
আমি কি মুখটা খুলবো?
না না না, খোলা উচিত হবে না, প্রতিদিন একই মুখ খুলেন কেন?
শিওর ভাই, বিপ বিপ।
কিছু বলবেন আপনি? আপনার কিছু বলার আছে?
কিছু বলবো মানে আমার প্রচন্ড ঘুম পাইছিল, ভাবলাম যে তিনটা পার হয়ে গেছে, অর্ক মনে আর বের হবে না। দেখি চারটার দিকে ফোন দিচ্ছে।
ভাইকে লাস্ট দেখা যাচ্ছে পাঁচ দিন ধরে বলা হচ্ছে শুট আছে ভাই, শুট করব।
ভাই আজকে সকালেও কিন্তু করবো না এরকম টাইমের হয়ে গেছিল,
দিয়ে আমি লাস্টে ভাবলাম বেটা যদি আজকে শুটটা না করি মিরাজ ভাইয়ের বিশ্বাসই উঠে যাবে আমার উপর থেকে।
আমাকে আর পাইতাও না, আমি আট তারিখ পর্যন্ত থাকতাম না।
এমনি উঠে উঠেই গেছে।
উঠে গেছে অলরেডি।
যাই হোক আমরা সুন্দর জায়গা দেখে শুট করি।
টাইম তোমার জন্য
কিন্তু আজকে কার জন্য লেট হয়েছে বলেন?
না, হ্যাঁ হ্যাঁ, ওর
লেট একজনই আছে,
না না না, নাফিসার জন্য।
না, মিথ্যা তো বলো না।
তোমার জন্য।
আমি সত্যি আজকে আগে
সুন্দর একটা জায়গা খুঁজি দিয়ে শুটটা করে ফেলি আমরা। এখানে কে কাকে ভোট দিবে এগুলো নিয়ে কথা চলছে, এগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কিন্তু ভোটের মানে ভোট দেওয়ার দিনের একটা ভ্লগ চান কিনা এটা অবশ্যই জানাবেন, না চাইলেও আমি করবো ইনশাল্লাহ। কারণ এদিন ভোট দিবে
লজ্জা নাই তো।
ভাই, আপনার প্রথম ভোট না জীবনের?
না, আমার প্রথম ভোট না, আমার সেকেন্ড ভোট, কিন্তু আমি কখনো ভোট দিইনি, এবারও দিব না ইনশাল্লাহ।
সেকেন্ড হয়তো
জানি না কে কি করবে, বাট আমার যেহেতু এবার প্রথম ভোট আমি অবশ্যই দিব। আমার নাফিসার, নাবিলের তো এনআইডি এখনো হয়নি, ও হয়েছে, নতুন হয়েছে, নতুন।
পকেট থেকে বাইর করে দেখাই দিব।
তো এবার আমাদের প্রথম ভোট, এই জন্য আমরা দিব। কিন্তু তুই আর আমি তো একসাথে ভোট দিয়ে যেতে পারবো না, তোর যেহেতু আলাদা এলাকা, বাট একটা সুন্দর ভ্লগ করার চেষ্টা করব।
আলাদা আলাদা। তাহলে যাই আমরা বলবো আমাদের সিট চেঞ্জ করে দেন, পোলিং ইয়া চেঞ্জ করে দেন।
বাট আসলে অনেক দিন পর চিড়িয়াখানা আসলাম, চিড়িয়াখানা এখন অনেক সুন্দর হয়ে গেছে। আর আজকে রেগুলার ডে, তাও দেখা যাচ্ছে ভালোই ভিড়।
আমি লাস্ট এসেছিলাম কবে জানিস?
এখানে কি এখন ক্যামেরাম্যান ঘুরে কক্সবাজারের মতো?
তোদের, হ্যাঁ তোরা একদিন আর্ট করার ভিডিও করেছিলি না?
ওই লাস্টে এসেছিলি ওই আটের ভিডিওর দিন, তাহলে তো অনেক দিন হয়ে গেল।
দু বছর মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আলো থাকতে আমরা পৌঁছাতে পেরেছি। এখন শুট করব, শুটে তেমন ভিডিও করব না, বাট একটা আপুদের জন্য গুড নিউজ দিয়ে দিই, সেটা হলো এতদিন আমরা ফেন্সিতে দেখা যাচ্ছে ছেলেদের আইটেম বিক্রি করতাম শুধু, বাট এখন থেকে লেডিস আইটেমও পাবেন আপনারা। এটা সব দিক বিবেচনা করেই আমি ঠিক করেছি, লেডিস আইটেমগুলো নাফিসা তুলবে। তো এই যে একটা সুন্দর টু পিস পরে আছে, এটাও আমাদের ফেন্সিতে পেয়ে যাবেন এখন থেকে।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালেকশন, এটা হচ্ছে মাইশা কটনের একটা কোট সেট। এটা কিন্তু খুবই রিজনেবল, হাজারের কমে পাচ্ছেন। তো এটা তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে।
তো আমরা
কালার গুলো আমি হচ্ছে কয়েকটা ছবি অ্যাড করে দিব, দেখতে পাবেন, বা আমাদের ফেন্সি পেজেও দেখতে পাবেন।
ফেন্সি পেজে যে আপনারা দেখে চাইলে অর্ডার করতে পারেন। আর আমি যে শার্ট পরে আছি, তারপর নাবিল যে শার্ট পরে আছে, এগুলো সলিড শার্টও পেয়ে যাবেন পোলোর। আর অনেক কালেকশন আসছে নতুন নতুন, তো সবকিছু পেয়ে যাবেন। আর একটা গুড নিউজও আছে, সেটা আজকে সন্ধ্যার সময় দিব না, এখনই বলে দিই। নাবিল যে ওয়েবসাইট বানাচ্ছিল এতদিন ধরে আমাদের বিজনেসের, সেটাও আপনারা পেয়ে যাবেন। মানে এই ভিডিও যখন থেকে পোস্ট হবে, মানে যখন পোস্ট হবে তারপরে আপনারা পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে এটা উপলক্ষে কত percent discount Nabil?
Fifteen
Fifteen, fifty পাবেন না কিন্তু, পনেরো।
ফিফটিন
তো আমাদের নতুন ওয়েবসাইট লঞ্চ হচ্ছে, এটা উপলক্ষে মানে ওয়েবসাইট থেকে অর্ডার করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা কিন্তু শুধু ওয়েবসাইট থেকে অর্ডার করলে, মানে পেজে অর্ডার করলে কিন্তু এই ডিসকাউন্ট না।
ওয়েবসাইটের পেজে অর্ডার করলে না, এই জন্য একটা কোড থাকবে, সেটা আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন সন্ধ্যার দিকে।
আর এটার কোড এই ভিডিওর মধ্যে পাওয়া যাবে কোথাও একটা।
আমি টাইমটাও বলে দিলাম, যে কোড আপনারা ইউজ করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বেশি বেশি ওয়েবসাইটে অর্ডার করেন। আর এমনিতে যারা অর্ডার করতে চান, রেগুলার অর্ডার করতে চান, তারা ফেন্সি পেজ দেখতে পাচ্ছেন পাশে, সেখানে অর্ডার করতে পারেন। তো আপাতত আমরা শ্যুট করি, আর আজকের ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে আশা করি, কারণ আমরা দাওয়াত খেতে যাব। আজকের ভিডিওটা অনেক স্পেশাল। নাবিলকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ওয়েবসাইট বানানোর জন্য। আমাদের ওয়েবসাইটটা আসলে অনেক সুন্দর হয়েছে, নাবিল ভাই বানিয়েছে।
হয়নি এখনো বেটা, সেভেন্টি পার্সেন্ট হয়েছে ভিডিওর মধ্যে সুন্দর।
না, এই ভিডিও যখন মানে এই ভিডিওটা যখন আমরা করছি তখনও সেভেন্টি পার্সেন্ট, বাট কালকে সন্ধ্যার মধ্যে মানে যখন আপনারা ভিডিও দেখবেন, আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে।
কালকে সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। কালকে সারা রাতে করেছি কয়েকটা জিনিস, আবার আজকে সারা রাত কাজ আছে, শেষ হয়ে যাবে। Fenzybd dot com, F E N Z বিডি
মেন ইয়াই বলিনি ওয়েবসাইটের। তো ফেনজি বিডি ডট কম এটা লিখলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, শুরুতেই আসবে। তো আলহামদুলিল্লাহ আমার শুট ডান, খুবই সুন্দর এসেছে, যেগুলো আপনারা ফেনজি পেজে দেখতে পারবেন। আর নাবিল এখন যেটা শুট করছে এটাও আমাদের কাছে আছে, এটা আরেকটা কালার, খুবই সুন্দর পোলো এই শার্টগুলা, সলিড শার্ট। আর এই যে যে প্যান্টগুলো পরে আছে এগুলাও পেয়ে যাবেন পোলোর। তো যারা নিতে চাচ্ছেন ফেনজিতে তাড়াতাড়ি যে অর্ডার করে ফেলুন। মিরাজ ভাই কোথাকার মডেল তাহলে?
অন্য কারো প্রমোট করা যাবে না।
এই তুই ভিডিও
প্রমোশন করা যাবে না কিন্তু, কিন্তু আমাদের অনেক মানে যারা অডিয়েন্স আপনারাও তো অনেকে বলেন যে আমাদের সবচেয়ে হ্যান্ডসাম মডেল যখন থাকবে না তখন আর পাওয়া যাবে না।
ফেন্সির মডেল, ফেন্সি।
আচ্ছা লেলে পোস্ট দে নাবিল, হেভি হেভি। আরে না, দেশের বাইরে চলে গেলে তখন তো আর আমি এই মডেল পাবো না, এত হ্যান্ডসাম মডেল আর পাওয়া যাবে? হেভি হেভি পোস্ট দেয়। এদিকে আরেকটা মডেলের আমি এই যে ফোন দিয়ে ছবি তুলছি,
ছবি ভালো তুলছে। দেখতে পাচ্ছেন মডেলরা গাছে উঠে গেছে।
গাছে উঠেনি, ছবি তোলা আমার শেষ, নাবিলের চলছে। আর আরেকটা ছোটখাটো গুড নিউজ, অনেকে ড্রপ শোল্ডার পছন্দ করেন, তো ড্রপ শোল্ডারও নিয়ে চলে এসেছি।
ওয়াও অর্ক, অনেক সুন্দর লাগছে টি শার্টটা।
এই যে ডিজে গানও বাজছে। তো আপনারা যারা ড্রপ শোল্ডারও নিতে চান অনেক রিজনেবল প্রাইসে, তারা তাড়াতাড়ি ফেন্সিতে নক করে ড্রপ শোল্ডারও নিয়ে ফেলেন। অনেক প্রমোশন করে ফেললাম, বিজনেসের কথা না, একদম দেখা হচ্ছে শুট শেষে। Bye bye. আর নাবিল যেটা পরে আছে এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ শুট শেষ, এখন আমরা যাচ্ছি সবাই মিলে চা খেতে। মিরাজ ভাই শুট তো কমপ্লিট হয়েছে নাকি? দেরি করে আসার যখনই আসি নাকি? না ওইটাই হয়েছে, এখন যাই, সন্ধ্যায় হয়ে গেল।
মিরাজ ভাই আমাদেরকে এখন ছবিগুলো এখন এডিট করে দিয়ে দিবে।
কবে থেকে? কবে থেকে?
কবে থেকে কবে থেকে আ মানে সিএনবি আসলাম চা খেতে, নাফিসা দেখা যাচ্ছে চিনি ছাড়াই এনেছে সব মিষ্টি আইটেম।
আমি চিনি কম খাই, কিন্তু আমি অন্য ফাস্ট ফুডও খাই, চিনি তো খাই না আমি।
তুমি তো শুকায় গেছো একদম।
খুব ভালো ডায়েট করছেন ভাই।
যাই হোক সবাই মিলে বসে আমরা চা খাচ্ছি। যাই হোক আমরা পোড়া রুটি আর চা খাচ্ছি নাফিসার ফেভারিট জায়গায়, চা খেয়ে তারপর অন্যদিকে যাব।
নাও জানো।
কিন্তু পোড়া রুটিটা অনেক মানে লোভনীয় লাগছে সত্যি কথা। এদিকে মীর মনে হয় মেডেল পেয়েছে আজকে ফুটবল খেলে, এই জন্য খুব ফ্লেক্স করছে।
হ্যাঁ, টুর্নামেন্ট।
কি হলো টুর্নামেন্টে জিতে
না না ভাই,
এই মেডেলটা ছিঁড়ে যাবে। এই বোটা আমার বন্ধুকে আবার মেরে ফেলিস না এই মেডেলের জন্য, থাম। আচ্ছা দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে তো, এ তো খুব সিরিয়াস।
দে তাহলে একশো টাকা দে, একশো টাকা দে, মেলা কষ্ট করে জিতেছে, মেলাগুলো শর্ট
না ভাই, এটা অনেক কষ্ট করে অর্জন করেছি ভাই।
আচ্ছা কিভাবে অর্জন করলে এটা একটা বল।
আছে। একশো টাকা
মানে
হে রে, এরা তো মেডেলের জন্য জান দিয়ে দিবে। এই তোর অর্জনটা আমরা শুনতে চাচ্ছি, তুই মেডেলের পিছে পড়ে থাকিস না। দে দে দে, ভেঙে যাবে বলে।
হ্যাঁ ভাই,
এই ওটা ওটা গোল্ডেন না মেডেলটা?
হ্যাঁ
গোল্ডেন, ওটা অরিজিনাল গোল্ড। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গোল্ড, চ্যাম্পিয়ন। তুই চ্যাম্পিয়ন হয়েছিস, এখন বল কিভাবে অর্জন করলি এটা,
হ্যাঁ, এক মানে কাল থেকে ম্যাচ চলছিল, দিয়ে জিতেছি।
কিভাবে জিতলি, তোর কি অবদান আছে, তুই কেন মেডেলটা পেলি?
গোল কি গোল কি তিন ম্যাচে একটা গোলও খাইনি।
তিন ম্যাচে একটা গোলও খাসনি, দিয়ে খুব খুশি। এখন এই মেডেলটা কি করবি?
বাড়িতে নিয়ে রাখবো, আব্বুক দেখাবো।
বাপরে, গলায় নিয়ে ঘুরছে। যা, ভালো লাগলো শুনে। জ্যাকেট ট্যাকেট পরে বের হলাম, যেহেতু টি শার্ট পরেছিলাম খুবই ঠান্ডা লাগছিল। এখন মেনলি তালহার সাথে দেখা করবো, তারপরে একটু পরে ওর বাসায় যাব। মানে সোহাগ ভাইরা আসলো তো, দিয়ে আবার হ্যাঁ কি বলে নাবিল বলছে জন্ডিস হলে একটু হাঁটতে হয়। আবে জন্ডিস হলে হাঁটতে হয় না, আসলে ওই বাইকে উঠবে, এটা হলো মেন বিষয়। এভাবে ঠকিয়ে দিল নাবিল আপনাকে। তো হৃদয় ভাই ছিল না, আজকে আসলো, মানে অনেকদিনই ছিল না রাজশাহীতে জন্ডিসের জন্য।
এভাবে ঠকে ভাই, মেলাদিন পর দেখা ভাই, ভালো আছেন ভাই?
এভাবে ঠকাই দিলি বেটা জন্ডিস রোগীকে।
যত হাঁটবেন তত তাড়াতাড়ি সুস্থ হবেন, বুঝছেন? এনার্জি আসবে।
ওই ওই ওর জন্ডিসের সময় বেরই হয়নি বাড়ির থেকে। যাই হোক, আমরা এখন একটু হৃদয় ভাইয়ের সাথে বসবো, মানে ভাইদের সাথে বসবো, আর তালহা আসলে তারপর ওর বাসায় যাবো। ওয়ালাইকুম আসসালাম।
One hour later.
এখন যাচ্ছি তালহার বাসায় দাওয়াতে আমরা। এই যে নাফিসাও চলে এসেছে, মেলাদিন পর দাওয়াতে নাকি? চলেন মামা চলেন। ও মেহেদি দিলা? নাফিসা আবার দেখা যাচ্ছে তখন চাটা খেয়ে গেছিল মেহেদি দিতে, দেন মেহেদি দেওয়া শেষ হলো কখন?
এখন এই শেষ হলো একটু আগে।
তো যাই, দেরি হয়ে গেল আমাদের, এখন বাজে রাত আটটার মতো, যদিও রাতেরই দাওয়াত। চলে আসলাম তালহার বাসায়, উপশহর। এখানে আমিও থাকতাম, এখান থেকে ওর সাথে পরিচয় জানো।
শুনেছিলাম টু না থ্রিতে
হ্যাঁ, একসাথে আমরা থাকতাম তো, মানে পাশাপাশি বাসা ছিল। এখান থেকে মিষ্টি নি। হুম, ওটা ভালো লাগছে, সবই সুন্দর, দেখো যেটা ভালো লাগে নাও।
ক্রিম যা
মিষ্টি কিনা ডান, এখন যাচ্ছি দাওয়াত খাইতে। এখন ইয়া কি, এই তুই বাসা চিনিস না? আমাকে বলছে ডানে না,
মডেল মসজিদের সোজা গলিতে না আমার বাড়ি?
তুই চিনিস না, আমি বুঝতে পেরেছি, তুই আর প্রকৃত বন্ধু না।
রাজশাহী সব চিনলেও উপশহরের গলিগুলো আমি কোনোদিন চিনতে পারবো না।
তুমি উপশহরে যে থাকোনি, আমি লং টাইম থেকেছি, আমি এখানে দুই বছরের মতো থেকেছি, এই জন্য সব চিনি, কোন গলি দিয়ে কোন দিকে।
এই এক স্টেড ফাস্টের অফিসে প্রোডাক্ট দিতে আসি যে কয়বার ভুলে কোন দিক ঢুকে গেছে। একদিন তো হ্যাঁ দুই নাম্বার সেক্টর, একদিন ঢুকে যায় এদিক চলে গেছে, ভাবছি এদিকে যাই দেখছি রাস্তায় শেষ হয় একটা বাড়ি।
স্টেট ফার্স্টের অফিস তো ওই সাইডে, তুমি এদিক কেন খুঁজবা? চলে আসলাম ঠালা ভন্ডুর বাসায়। ভন্ডু রেডি টেডি হয়ে বসে আছে। তুই সবসময় হাসিস বেটা? হাই, মেলা দিন পর আসলাম।
Wow, hi.
হাত মেলাবি? হাত একবার দিচ্ছ, দিচ্ছ না বেটা, কষ্ট পেলাম।
হাই, এইদিকে আয়।
এটা কিন্তু আপুর রুম বুঝলি, ওই দখল করে নিয়েছে
ওই কোন পিসিতে আমাদের কাজ করে দেয়? আমরা আগে স্কয়ার মনিটরে।
বেটা।
আমি ওই দিন দেখছি ওই প্রায় মনে হয় পনেরোটা মতো ট্যাব ওপেন করে রেখেছে ব্রাউজারে। আমি বলছি পিসি কি চেঞ্জ করেছিস এটা?
না, আমার খাটার পিসিকে আরো খাটার করে পুশ দেই হবে
বিষয় হচ্ছে আগে তো বড় একটা ছিল মনিটর, ওটা কই?
মনে নাই, ও দেখিস নি আমার এখানে এত বড় দাগ হয়ে গেছে এইরকম।
দেখেছি দেখেছি, কোন একটা দাওয়াতেই আসছিলাম ওই দিন।
যাই হোক, এই পিসিতে ওই সব করে ওর।
কিন্তু আগের পিসিটা একটা স্মৃতি ছিল আমাদের, এই যে আমাকে ওই পিসিতে এডিটিং শিখিয়েছিল ওই, বুঝলি, ফিল্মোরাতে।
হুম হুম
তো আবার ওটাতে বসে আমরা দেখা যাচ্ছে আমাদের জীবনের প্রথম যেগুলো ভ্লগ, মরিচ খাওয়া হ্যান ত্যান যেগুলো সেদিন বললাম, ওগুলো আমরা এডিট করতাম রাতের পর রাত বসে।
দুই জিবি র্যাম। আম ঘুরাবো, ফ্যান ঘুরাবো সারা রাত আমরা ঘুমায় যেতাম, সমস্যা তো হয়নি।
আবার এক্সপোর্ট হতে কেমন টাইম লাগতো একটু মনে করে বলতো? আমরা ঘুমিয়ে যেতাম বুঝলি এডিট করতে করতে, দিয়ে দেখতাম সকালে উঠে।
আমি আমার একটা ল্যাপটপ এরকম এক্সপোর্টে দিতাম, ল্যাপটপ হচ্ছে এভাবে পাশে লেগে ঘুমায় যেতাম, দেখা যাচ্ছে দু তিন ঘন্টা পর একবার এরকম করে মাউস একটু লড়াই দিতাম, এগুলা করতাম।
কিন্তু তুই কবে এটা দখল করলি?
আপু যাওয়ার একদিন পরেই,
কিছুদিন
একদিন পরেই।
মানে আপু আম্মু গেল আপু রাখতে, আমি যা
লজ্জা লাগে।
আপু দেখেন, আপনি তো ভিডিওটা দেখছেন, আপনার রুম দখল করে যাই হোক যত্ন রেখেছে।
বই ওই খালি বই,
বুয়েটের বুয়েটিয়ানের রুম মোটা, ওদিক টাকা এদিক টাকা চারিদিক টাকা, তাহলে বুঝবে।
এই তো বুয়েটিয়ানের রুম দেখেন, আজকে ফাঁস করে দিচ্ছে। ও বাপ, সোফার পরে বই
আমি একটু ফ্যান ঘুরে অফিসে,
ঘোরা
অফিসের সিপিইউ এর ফ্যান ঘুরে না, হচ্ছে এভাবে
মানে
দিয়ে কিভাবে ঘুরাস?
এভাবে কলম দিয়ে হাত দিয়ে একটু ঘুরাই দেয়।
হাত দিয়ে
ও বাপ, দেখেছেন স্ট্রাগল।
আবে পিসিটা দেখা ওদিক দিয়ে, তাহলে বুঝতে পারবি ওই স্ট্রাগল এখন বুঝবি না।
খোলা আছে বেশি,
তুই একটু জুম কর,
ও মাই গড,
এবার বুঝতে পারবি আসল স্ট্রাগল।
ফ্যান করলো কি?
হ্যাঁ করছে।
কনটেক্সটটা বলি, না হলে বুঝবেন না। দেখা যাচ্ছে আপু মানে তালহার বোন, দেখা যাচ্ছে কয় মাস আগে সেপ্টেম্বরে, মানে এখন দেশের বাইরে গেছে পড়াশোনা করতে আর কি।
এই সেপ্টেম্বরে গেছে।
তো ওই জন্যই রুমটা দখল করে নিয়েছে। আর আপুরই মেবি আজকে বার্থডে নাকি, মেবি না তো শিওর, আমাকে বলেছে।
হুম, আপুরই বার্থডে,
আমি মানে দেখা যাচ্ছে আজকে দাওয়াতটা মনে রেখেছি আপুর বার্থডের জন্য আরো। তো আপুকে আমি ভিডিওতে উইশ করে দিচ্ছি, সামনাসামনি তো পারছি না।
Happy birthday.
happy birthday আপু, হ্যাপি বার্থডে।
Happy birthday, happy birthday আপু। দোয়া করি যেখানে থাকেন ভালো থাকেন, জীবনে তালহার চেয়ে অনেক বড় হন, তালহাও বড় হোক, ওটা তো
ইয়েস, তালাও বড় হোক,
ওকে,
এক আলাদা বিষয়।
দিয়ে ছোট ভাই ছোট ভাই জায়গায় থাকো।
এটা হলো তালহার আগের রুম, এখানে তো থাকতো না তালহা? হ্যাঁ, এখানেই দেখা যাচ্ছে আমাদের অনেক স্মৃতি আছে। এটা কি আগের মনিটরটা? এটাই মেবি আগের মনিটরটা, কিন্তু আন্টি দেখা যাচ্ছে এখন যেহেতু তালহা থাকে না, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। গল্প করছে আন্টি আর নাফিসা।
আর আন্টি অনেক সুন্দর আন্টি।
না সেটা তো মাশাআল্লাহ অবশ্যই। আমরা খালি আপুকে মিস করছি, আজকে আপুর বার্থডে, আন্টিও মিস করছেন না আপুকে?
হ্যাঁ
হ্যাঁ, সব মানে ওকে দুপুর থেকে পাচ্ছি না, আমার ফ্রেন্ডদের সঙ্গে এমন বিজি হয়ে গেছে, দুপুর পর্যন্ত কথা বলছি পাইছি, তারপর আর পাচ্ছি না।
আচ্ছা সমস্যা নাই, এখন কি করার।
এখন এখনই ফোন দিব আবার।
এই যে তালহার ছোটবেলার ছবি, এই যে আপু, আপুকে আমরা দেখতে পেয়ে গেছি, সমস্যা নাই। আর এই যে তালহার ছোটবেলার ছবি, অনেক ছবি আছে। এই বিড়ালটা নাই মনে হয় না?
না, এটা হারিয়ে গেছে।
দেখা যাচ্ছে আপু যেহেতু বার্থডে, এই জন্য হুট করে মাথায় আসলে একটা কেক কাটা যায়। আপু নাই ঠিক আছে,
না, এরা বলছে আপনার একা কেক কাটে কেউ, মানে ভিডিও কলে কাটো, তাহলে তো অনেক খুশি হবে।
এটা তো আরো খুশি হবে, সারপ্রাইজই হবে আলটিমেটলি।
তার মনে হবে যে হ্যাঁ
এটা কে? এটা এটা আপু
না থেকে।
আপু সবই আপুরই ছবি, ওই একটাই দেখি সবগুলোর মাঝখানে একটা আছে।
না তোর আছে ওই পাশে। যাই হোক, এখন আমরা কেক নিতে যাবো, দিয়ে কাটবো। কিন্তু দেখা যাচ্ছে আমরা কেক টেক আনছি, সবই আনছি, আপু কল রিসিভ করছে না, ব্যস্ত আছে।
আপু সারাদিন যেভাবে ঘুরছে আজকে,
না স্বাভাবিক।
প্রথম বার্থডে বাইরের দেশে ঘুরবে না।
কিন্তু নাবিল কি কাজ করছে নাকি?
চলে আসলাম কেক কিনতে, এই যে কালাই রুটি। হ্যাঁ ভাই কি খবর? আসবো ভাই আসবো অন্যদিন। রিক্সা এভাবে আসছে, ওট ওট ওট, কেক কিনা ডান, কিন্তু এখান থেকে এখানে হেঁটেই যেতি।
উঠবে আমার পা
আমারও পা ব্যথা। ও বাপ, ও সেই এন্ট্রি নিল বে।
কি এন্ট্রিটা নিল তামিলনাড়ু ফেল, তামিলনাড়ু ফেল এর এন্ট্রিতে।
কি কি নামের?
ও ওই ভাবছে আমি দিয়ে এখন দেখছে তো তো না।
বাবি
মানে ওই আমার কোলে চলে চলে আসছিল আমার কোলে, আমি তো ভয় খেয়ে গেছি।
সেই ফ্রেন্ডলি আমাকে ফার্স্ট এখানে আসছে, আমি ওকে ভাবে সরাই দিছে ব্যাগ দিয়ে, কারণ আমার দেশ বিরাট ভালো লাগে, ভাবছি কামড় টামড় দিবে নাকি, তো দেখছি না।
নাম কি বললি?
ববি ভাই, ববি ভাই।
ববি। তোর কোলে যায় না?
হুম হ্যাঁ, আসা আমার কাছে থাকে।
তোর কোলে যায় না? মানে খুবই ফ্রেন্ডলি। অনেকেই দেখা যাচ্ছে তোকে তো অনেক কোশ্চেনই করেছে, কিন্তু সব কোশ্চেন তো আমার মনে নাই। একটা কোশ্চেন আমার মনে আছে যে তোর দেখা যাচ্ছে পজিশন জানতে চেয়েছে অনেকে, বুয়েটের, তারপরে রুয়েটের, এগুলার।
বুয়েটে আমার বুয়েটে পজিশন হলো হাজার চৌত্রিশ। এটাতে আমার আইপি আসছে কারণ আমার থার্ড চয়েস ছিল এটা। তারপর রুয়েটে চারশো ছয়, হারিউতে দুইশো চৌত্রিশ, বুটেক্সে আটশো তিরানব্বই, ডিউতে উনিশশো সাঁইত্রিশ আর কুয়েটে সাতাশশো সাঁইত্রিশ।
বুয়েটিয়ান ভাই, আপনার পিসি যে আটকে গেল ভাই।
আছে, ওয়েট করেন।
যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর কেকটা নিয়ে আসলাম, কিন্তু কাটতে পারছি না, কারণ আপু অনলাইন নাই। আপু অনলাইন আসলে আমরা কেকটা কাটবো। আর আপনাদেরকে বলেছিলাম আর আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ওয়েবসাইট লঞ্চ হবে, তো লঞ্চ তো হবেই, কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর এই ডিসকাউন্টের জন্য নিচে দেখাস না, এখন রেডি হয়নি, তো আপনারা সবকিছু দেখতে পারবেন, সমস্যা নাই। আমাদের ওয়েবসাইট হলো ফেন্সিবিডি ডট কম, লিখলেই এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আপনাদেরকে সেই একটা সিক্রেট কোড বলি, যেটার জন্য আপনারা মানে যেটার মাধ্যমে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
Frenzy B D dot com
সেই কোডটা তালহাই বললো আমাদেরকে। তো কোড হলো তালহার নামের প্রথম অক্ষর টি, আমার ও, আর নাবিলের N, T O N, ton, ton fifteen, মানে খুব easy।
fifteen T O N one five
আমি লিখেও দিচ্ছি এখানে T O N one five, খুবই ইজি।
one.
তো আপনারা যান,
আর এই কোডটা অ্যাক্টিভ থাকবে হলো চব্বিশ ঘন্টা, মানে ভিডিওটা আপলোডের পরে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবে।
তো এর মধ্যে আপনাদেরকে অর্ডার করতে হবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট নিতে চাইলে। তো তাড়াতাড়ি ফেন্সি ডট কমে সরি ফেন্সি বিডি ডট কমে যান। এই যে এখানে দেখতেই পাচ্ছেন ফেন্সি বিডি ডট কম, এটা সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট, তারপরে অর্ডার করে নেবেন। কিন্তু অর্ডার অনেকে তো করতে পারবে না, আপনি কি একটু দেখিয়ে দিবেন অর্ডার কিভাবে করা যায়?
মোবাইলে এটা শিওর,
তো নাবিল আপনাদেরকে অর্ডার করাটাও দেখিয়ে দিচ্ছে। অনেকেই জানেন, যারা জানেন তারা স্কিপ করবেন, আর যারা জানেন না,
জাস্ট ওয়েবসাইটে যাবেন, আপনার প্রোডাক্ট হচ্ছে এইখানেই পাবেন, এগুলো আমাদের ডেমো প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো এমনি ডেমো দেওয়া আছে, তখন
অথবা এই যে এখানে শপে গেলে সব প্রোডাক্ট পাবেন, অথবা এইখানে ক্যাটাগরির মধ্যে আপনি কি প্রোডাক্ট নেবেন ওইগুলোতে যেতে পারবেন। শপে ধরেন গেলেন, যাওয়ার পরে add to cart, view cart, অথবা যে এখান থেকে কার্টে যেতে পারবেন।
add to cart,
তারপর এখানে হচ্ছে আপনারা কুপন কোডটাতে অ্যাপ্লাই কুপন করবেন। এখানে আপনারা কয়টা কোয়ান্টিটি নিতে চান কমাতে পারতে পারবেন, আপডেট কার্ট, সব কিছু শেষে proceed to check out, name, তারপরে সব অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল এগুলো দিয়ে কোনো যদি আপনাদের নোট দেওয়া থাকে নোট দিতে পারবেন।
বা আমাদেরকে কিছু বলতে চান thanks বা হ্যাঁ
হ্যাঁ যে হ্যাঁ যে স্পেশালি, বা আপনি বলতে পারেন যে আপনার গার্লফ্রেন্ডকে দিবেন তাই একটু র্যাপ করে দিবেন, এই টাইপের সব কিছু শেষে শেষে জাস্ট প্লেস ইয়েস।
হয়েছে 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 প্লেস অর্ডার, খুবই ইজি। যারা বুঝেননি তারা আরেকবার দেখে নেবেন। তো তাড়াতাড়ি যান, অফারটা মিস করেন না, মাত্র চব্বিশ ঘন্টা।
হ্যাঁ।
আপু কল দিয়েছে।
হাই, thank you. তো আমরা ওয়েট করছি, আপনি অনলাইন ছিলেন না, এই জন্য আমরা বলছি আসবে আপু হয়তো বা একটু পর। আমরা কেকও নিয়ে আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য, যে ভিডিও কলে বার্থডে সেলিব্রেট হবে।
আসলে নাফিসা বোকা বানালো আপুকে, সারপ্রাইজ তো কোনো প্ল্যানই করা হয়নি, তাই না?
আপু বলছে যে সমস্যা না, আমি ভিডিওতে আবার সারপ্রাইজ হবো।
না তুমি কেন বলে দিলে, আমরা এত কষ্ট করে আটকে আছি।
আমাকে তো বলনি।
এই যে আপু ভিডিও কলে, আমরা এখন কেক কাটবো আর কি। আপু হাই দিয়ে দেন একটা ভ্লগে, হাই দিয়ে দেন। সামনাসামনি থাকলে বেশি ভালো লাগতো, এখন কিছু করার নাই তো। ও বাবা। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে। সবাই একটু হাই দিয়ে দেন, যদিও খুবই ঝাপসা দেখা যাচ্ছে।
এটা তো যে লম্বা
তাহলে তো ঐতিহাসিক ক্যান্ডেল, এক ক্যান্ডেল দিয়ে সারা জীবন শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো এখন সোজা হয়ে গেছে, আগে তো এটা মানে উঁচু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ক্যান্ডেল আনিনি তো, যাই হোক আপুর ঐতিহাসিক ক্যান্ডেল আছে, এটা দিয়ে আমরা সেলিব্রেট করব।
Happy birthday,
আপু start হয়ে গেল।
Happy birthday to you.
happy birthday
হ্যাঁ, ফু দাও, ফু দাও।
Happy birthday
হ্যাঁ
to you, happy day to you, happy
to you, happy birthday
হ্যাঁ, তাহলে ফু দাও, ফু দাও।
birthday to.
birthday dear Orko, happy.
হ্যাঁ বাস, এখন তোমরা দাঁড়াও, আমি তুলে দিই। যাও, এই ইয়ে যাও, তুমি যাও,
অনলাইনে
অল্প যাও, অল্প যাও,
অনলাইনে সমস্যা, সমস্যা নাই।
আমরা ভার্চুয়াল সেলিব্রেশন করছি, ভার্চুয়াল সেলিব্রেশন।
কি কথা, ভার্চুয়াল।
আমি ছবি তুলি।
ফু দিচ্ছে, ফু বাড়ায় দিচ্ছে।
আচ্ছা,
নাফিসা তো প্রথমবার খাচ্ছে আন্টির রান্না, আন্টির রান্না অনেক মজা। ওই কেকের প্রতি ওর অনেকক্ষণ ধরে টান।
বাবা নামো একটু।
না খুবই মজা লাগছে। আমি তো এর আগে অনেকবার খেয়েছি আন্টির হাতে রান্না।
কই আর আসেই না,
খাও।
না এখন অনেকদিন আসা হয়নি, বাট এক সময় তো অনেক খেয়েছি।
আসেই না তুমি আর।
সে অনেক আগে ওই মেলা আগে ওইটা
বহুদিন ধরে আর আসে না।
আমিও খেয়েছি বেটা, আমিও খেয়েছি তালহার
কবে?
ওই একবার
বার্থডেতে,
ও কোন বার্থডে?
এর আগের বারে।
আমরা খাচ্ছি তো, আর বিড়ালটা দেখেন জাস্ট কি ভাবে তাকিয়ে আছে, মানে ওরও ক্ষুধা লেগেছে, ওকেও খাইতে দেওয়া হচ্ছে।
এই যে শোনো, এই যে এই যে এই যে এই যে এই যে তোমার খাবার।
নাবিল রিভিউ দিয়ে দে আন্টির হাতের রান্না। ও বাপ রিয়াকশনই বুঝিয়ে দিল।
আমার প্লেট
তালহা রিভিউ দে, প্রতিদিনই খাস?
শেষ প্রায় সেই
হ্যাঁ সেই যখন ঢাকায় চলে যাবে অনেক মিস করবি বুঝলি।
মরে যাবো মনে হয়।
খুবই মজা লাগছে। খাওয়া দাওয়া শেষ।
ঢাকায় চলে যে আন্টি কল দিয়ে বলবে, আম্মু এটার পর কি দিব?
কেন তোকে রান্না করতে হবে?
না, একদিন রান্না করবে।
তাও তো করতে হবে না মাঝে। কোলে বসার জন্য আসছি, বুঝতে পারছি না। আসো, তুমি এসো।
তোকে এভাবে হটিয়ে দিল বেটা। আর নাবিল বিড়াল এক্সেস ভয় পাবে, আমাদের অগিকে যেমন ভয় করছে।
আমার গায়ের মধ্যে ঢুকে এত ভয় না, আমার ভয় লাগে ওই দেখলে মনে হয় শালা আমাকে কামড়ে দিবে।
এখন বাজে রাত বারোটা, বিদায়। এরা তো এমন খাওয়া খেয়েছে লড়তে পারছে না।
আর আমাদের ঘুম আসছে, আমরা যে এখন ঘুমাবো, কালকে সকাল তোর কাজ করে দেবো।
হ্যাঁ, আপনারা যদি ওয়েবসাইট বাই এনি চান্স যে না পান তাহলে এদের দুজনের দোষ, আমি কিছু জানি না।
কাজ কালকে হবে।
সকালবেলা করলে হয়ে যায়।
আমি আসবো দুই ঘন্টা ঘুমাই, আর আমরা দুই ঘন্টা, আমি দুই ঘন্টা উঠে যাবো।
হ্যাঁ, দিয়ে সকালে উঠে দেখবো কি ব্যাপার বারোটা বাজছে কেন?
আমার তো এখন বিশ্বাসই হচ্ছে না, মানে এরা কি যে করবে। বেটা bye bye, thanks for inviting us. আমাদের বাসায় দাওয়াত রইলো, যদিও আন্টি বললো হুট করে চলে যাবে, জানাবে না, দেখা যাক। গেলাম, থাক, বারোটা বাজে।
বাই বাই।
বেটা তোর বাড়ি শহরের শেষ মাথায়, ভুলে যাস না, চল। এই রাতের বেলা নাফিস আবার ঠান্ডার কাপড় পরেনি, এখন বলছে তোমার জ্যাকেট দিয়ে দাও।
কিবে কিবে তালা কেন?
নিবা আমার জ্যাকেট?
না থাক, চলো দেখা যাক।
চলো চলো। এখন রাস্তায় কেউ নাই, আমরাই শুধু
রাস্তায় কেউ নাই, আমরাই শুধু।
মানুষ মিথ্যা কথা বলে, বটরা ফেক
হাঁটছি। একটা মানুষ আছে পুরো রাস্তায়, একটা মানুষ, ওই ফেক বানিয়ে দিচ্ছে আমাকে, তাও আবার দেখা যাচ্ছে।
ফেক। দুইটা মানুষ আরেকটা গেল।
ময়লার গাড়ি এটা।
যাই হোক, আমি যেটা বলছিলাম এখানে ইম্পর্টেন্ট কিছু কথা বলি, সেটা হলো যে দেখা যাচ্ছে তালহার বাসায় থেকে তো আসলাম, আমাদের একদম পাশাপাশি বাসা ছিল, আর আমরা সেই সিক্সের বন্ধু। তো মানে যেহেতু পাশাপাশি বাসা, মানে হুট করে আমি ওর বাড়ি চলে যেতাম, যে দেখা যাচ্ছে মানে সারাদিন। আর আমরা মেনলি আমাদের ভালো ফ্রেন্ডশিপটা হয়েছে করোনার সময়। ওই সময় দেখা যাচ্ছে বাসা থেকে ওভাবে কেউ বের হতো না, আর আমাদের দেখা যাচ্ছে পাশাপাশি বাসা, আমি ওর বাসায় যেয়ে থাকতাম, ওই আমার বাসায় যেয়ে থাকতো, অন্যরকম একটা সম্পর্ক। যেমন আন্টি আজকে অনেকগুলা মানে স্মৃতি আমাদেরকে মনে করিয়ে দিল, যেগুলো আমিও ভুলে গেছিলাম। যেমন একটা মজার স্মৃতি শেয়ার করি, যেটা আন্টি আমাদেরকে বললো, আন্টির মুখে শুনলে বেশি মজা পেতেন। আমার আম্মু আমার আম্মু হুট করে একদিন ভোরবেলা, আমি দেখা যাচ্ছে রাতের বেলা ওই ভিডিও আমরা তখন করতাম, মানে আমরা আমরা ভিডিও করতাম, দেখা যাচ্ছে অনেক কিছু ভাবতাম, এডিট করতাম, তালহার বাসায় যেয়ে পড়ে থাকতাম, সারা রাত ধরে এডিট করতাম। তো হুট করে সকালবেলা একদিন আম্মু কল দিয়ে বলছে যে দেখেন তো আপনার ছেলে আর আমার ছেলে মিলে কি করছে, এদের তো পড়াশোনা নষ্ট হচ্ছে না, এরা কি ভিডিও বানাচ্ছে, বলছে লাখ লাখ টাকা ইনকাম হবে দিয়ে, মানে এইগুলা বলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই সময় এগুলা করেছি বলেই ইনকাম হয়েছে বা অনেকটা গ্রো করেছি। যদিও এগুলো মনে পড়লে আবার খারাপ লাগে যে ফেসবুক অ্যাকাউন্টটা নাই, যেটা আমার অনেক কষ্ট করে করা হয়েছিল। আমরা সবাই, মানে শুধু আমি বললে হবে না, তো আমার সব ফ্রেন্ডরা মিলে আমরা কষ্ট করে করেছিলাম। তো ইনশাল্লাহ আবার ধীরে ধীরে আগাচ্ছি ইউটিউবে, আপনারা সাপোর্ট করবেন। আমার অনেক স্মৃতি আছে, আর আমাদের কি বলবো সেই সিক্স থেকে এখনও একসাথে, যেমন আন্টি লাস্টে আসার সময় বলছিল আঙ্কেল আন্টি যে একবারে এত ছোট ছিলাম, মানে অনেক ছোট ছিলাম তখন থেকে আমরা একসাথে বন্ধুত্ব, অনেক স্মৃতি আছে।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
আপাতত স্মৃতি মনে করতে করতে বাড়ি যাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি ভালো লেগেছে আজকের স্পেশাল ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটাও ইনশাল্লাহ স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ নেক্সট ব্লগে জানতে পারবেন, সারপ্রাইজ। বাট এতটুকু বলি, ইনশাল্লাহ নেক্সট ব্লগে গুড নিউজ আসছে। তো আজকের ব্লগ আমি শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আপনারা যারা ওয়েট করছিলেন গুড নিউজের জন্য জানতে পারবেন। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।